প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটা ফুয়েল ইন্ডাক্টর পাম্প খুলেছি, হিরো থ্রিলার গাড়ি। হিরো থ্রিলার এই গাড়ির পাম্প খোলা কিন্তু খুবই কঠিন এবং এই আমরা আপনাদের ফিল্টার দেখাচ্ছি, এই ফিল্টারে প্রচুর পরিমাণ ময়লা পড়েছিল। এই ফিল্টারে যদি প্রচুর পরিমাণ ময়লা পড়ে তাহলে কিন্তু আপনার গাড়ি টানবে না, গাড়ি ভার হয়ে যাবে, স্টার্টের সমস্যা হবে এবং তেল বেশি খাবে, যে গাড়ি ঝাঁকি খাবে। সেই জন্য যে সমস্ত গাড়ির এই ধরনের রোগগুলো আছে সেই গাড়িগুলো অবশ্যই ফুয়েল ইন্ডাক্টর পাম্প খুলবেন এবং খুবই ভালোভাবে সার্ভিসিং করে নেবেন, তাহলেই কিন্তু খুব ভালোভাবে আবার গাড়ি চালাতে পারবেন। প্রত্যেকটি গাড়ি, যে সমস্ত গাড়ির কার্বোরেটর নাই, ফুয়েল ইন্ডাক্টর পাম্প রয়েছে, সেই সমস্ত গাড়ি অবশ্যই প্রত্যেক দশ হাজার কিলো পর পর ফুয়েল ইন্ডাক্টর পাম্প খুলবেন এবং সুন্দরভাবে সার্ভিস করে নেবেন, তাহলে কিন্তু গাড়ির তেল কম খাবে এবং গাড়িটা ভালো চলবে, গাড়িটা স্মুথলি চলবে। এমনি আমি আপনাদের এই ফিটিংটা দেখালাম, তার কিন্তু নেগেটিভ পজিটিভ সুন্দরভাবে দেখে নেবেন এবং মিটারটা খেলে কি না অবশ্যই দেখে নেবেন। এটা কিন্তু তেলের মিটার, সেই জন্য এটা চেক করা খুবই জরুরি। এবং আমরা এখন ট্যাঙ্কির ভিতরে মিটারটা সেট করে দিচ্ছি, ফুয়েল ইন্ডাক্টর পাম্প সেট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু সঠিকভাবে অ্যাকুরেটভাবে সেটিং করতে হবে এবং তারগুলো সুন্দরভাবে দেখে নেবেন। তারপরে কিন্তু আমরা নাটগুলো খুব সুন্দরভাবে লাগিয়ে দেবো প্রত্যেকটি নাট, এবং আমরা শেষমেশ গাড়িটা ফিটিং দিচ্ছি। ফিটিং দেওয়ার পরে দেখুন বন্ধুরা ট্যাঙ্কিটার অবস্থা কি, ট্যাঙ্কি কিন্তু ফুলই একটা পার্ট, একটা পার্ট শুধু বসিয়ে দিতে হবে ট্যাঙ্কির উপরে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় বন্ধুরা, এবং আমার ভিডিওটা শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।